ইউটিউবে এসেছে নতুন আপডেট। আপনি 2025 সালে yt studio থেকে ভিডিও আপলোড করবেন নাকি ইউটিউব থেকে, আপনাকে এবার কিন্তু নির্ণয় করতে হবে। ইউটিউব এবার নতুন আপডেট দিয়েছে যে আপনাকে কিন্তু এবার ভিডিও yt studio থেকে আপলোড করতে হবে। লং ভিডিও yt studio থেকে আপলোড করলে আপনি কিন্তু অনেক বেনিফিট পাবেন। এটা কিন্তু ইউটিউবে নতুন একটা আপডেট এসেছে, সেই আপডেটটা নিয়ে আমি আজকে কথা বলছি এবং কিভাবে YT স্টুডিওতে ভিডিও আপলোড করতে হয় সেটাও কিন্তু আমি পরিপূর্ণ আপনাকে দেখাচ্ছি। আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
চ্যানেলটাকে নেওয়ার পরে দেখুন YT স্টুডিওর উপরে দেখবেন একটা প্লাস আইকন আছে, সেই প্লাস আইকনটাতে টাচ করবেন। তার সঙ্গে সঙ্গে যখন প্লাস আইকনটাতে টাচ করবেন তখন কিন্তু আপনার সমস্ত রকম ভিডিওগুলো এসে যাবে। ভিডিওগুলো যখন আসবে সেই ভিডিও থেকে আপনি যে ভিডিওটা আপলোড করবেন সেটা আপনার সিলেক্ট করে নিতে হবে। সেই ভিডিওটা সিলেক্ট করে নিতে হবে। আমি ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি। এই যে ভিডিওটা আমি সিলেক্ট করে নিলাম। ভিডিওটা সিলেক্ট করে নেওয়ার পরে দেখুন এবারে কিন্তু এখানে আসলো থাম্বনেল, থাম্বনেলের বিষয়টা আসলো। তো এবারে আমি থাম্বনেলটাও এখানে, হ্যাঁ, যখন আপনি থাম্বনেল অপশানে দাবাবেন তখনই কিন্তু আপনার থাম্বনেলও এসে যাবে। তা আমি থাম্বনেলও নিচ্ছি, দেখি থাম্বনেল আছে কি না। থাম্বনেল যাই হোক, থাম্বনেলটা আমি নেইনি, কিন্তু থাম্বনেলে যে তোমার পেন্সিল আইকনটা যে আছে সেই পেন্সিল আইকনে যখন আপনি টাচ করবেন আপনি থাম্বনেলে আপলোড করতে পারবেন। এই যে থাম্বনেলে সমস্ত কিছু কিন্তু এসে গেল। তো এবারে আমি এই যে create a title type a to mention, এই যে এখানে কিন্তু আপনার টাইটেলটা পুরো লিখতে পারবেন। তারপরে এই যে ডেসক্রিপশন লিখতে পারবেন, এটাকে কিন্তু আপনাকে এখানে পাবলিক থাকবে, এটাকে আপনাকে আনলিস্টেড করে নিয়ে করতে হবে। আনলিস্টেড করে নিয়ে আপনাকে ভিডিওটা আপলোড করতে হবে। তারপরে লোকেশন, আপনি লোকেশন দেবেন, হ্যাঁ লোকেশনটা বসিয়ে দেবেন। তারপরে ধরুন পেড প্রমোশনাল, এটাকে আপনি নো করে দেবেন, পেড প্রমোশনালটা নো করে দেবেন। তারপরে আপনার অল্টারনেটটাকে সেটাকে অল্টারনেট কন্টেন্ট সেটাকে আপনি নো করে দেবেন। হ্যাঁ, নো করে দিলেন। নো করে দেওয়ার পরে আপনার এই যে ক্রিয়েট টাইটেল দেবেন। আমি যেহেতু এটা আপনাকে দেখাচ্ছি টাইটেল দিচ্ছি না। তারপরে অ্যাড ডিসক্রিপশন দেবেন, লোকেশনটা আপনার যে লোকেশনে আপনি বাস করেন সেটা দেবেন। আমার লোকেশনটা হচ্ছে কুচবিহার, তা আমি কুচবিহারটা দিতে পারি, কুচবিহারটা আমি দিয়ে নিলাম। তারপরে আসলো আপনার আপলোড। এবার আমি আপলোড অপশনে টাচ করলাম। এবার কিন্তু আপলোড হওয়া, ভিডিওটা আপলোড হওয়া শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভিডিও আপলোড হচ্ছে, ভিডিও আপলোড হচ্ছে, আপনারা দেখুন। একটু লাইটের জন্য ঠিক মতো দেখা যাচ্ছে না। যাই হোক, ভিডিও আপলোড হবে। ভিডিও আপলোড হওয়ার পরে তারপরে আপনার ট্যাগ বসাবেন, রেপিটেক্সে গিয়ে ট্যাগ বসাবেন, রেপিটেক্সে ট্যাগ বসাতে পারেন বা নিজেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এই যে নতুন অপশানটা, মানে নতুন আপডেটটা দিয়েছে ইউটিউব, ইউটিউব কিন্তু এই 2025 সালে সমস্ত কিছুকে পরিবর্তন করে দিচ্ছে। তাই এখন থেকে আমাদেরকে প্রত্যেককে কিন্তু YT স্টুডিওতে লং ভিডিও আপলোড করতে হবে এবং কিছুদিনের মধ্যে শর্ট থেকে শুরু করে সমস্ত ধরনের সিস্টেম অপশান কিন্তু, সিস্টেম বা অপশান কিন্তু এই YT স্টুডিওতে এসে যাবে, অল্প দিনের মধ্যে আসবে, যেটা মনোজ দে। ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, হ্যাঁ, আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন।
আপনারা অনেকে মনোজ দেকে চেনেন না বা অনেকে চেনেন। ইনি হচ্ছেন ভারতবর্ষের মধ্যে সবথেকে বড় ইউটিউবার, ট্যাগ ক্যাটাগরির মধ্যে সবথেকে বড় ইউটিউবার হচ্ছে এই মনোজ দে। এনার বাড়ি হচ্ছে ঝাড়খণ্ডে। ইনি প্রায় আজ 10 বছর ধরে ইউটিউবে কাজ করছে। তিনি এই আপডেটটি দিয়েছেন এবং সেই আপডেটের পরিপ্রেক্ষিতে আমি কিন্তু এই ভিডিওটি তৈরি করলাম। যদিও ভিডিওটি সুন্দরভাবে তৈরি করতে পারিনি, তবু আপনাদের উদ্দেশ্যে এটা তৈরি করলাম, কারণ আপনারা যারা নতুন পুরাতন ইউটিউবার আছেন তারা প্রত্যেকেই কিন্তু এই সম্বন্ধে পূর্ণ একটা নলেজ পেলেন। অর্থাৎ আগামীতে আপনারা যে কাজ করবেন তা কিন্তু আপনাদেরকে YT studio থেকে করতে হবে। আমি ফালতু কথা বলি না, ফালতু কথা শুনি না, যেটা সঠিক আপডেট সেটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তাই আপনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ যে আপনারা technical barman চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা যেটুকু জানবেন সেটা সঠিক জানবেন এবং সম্পূর্ণভাবে বড় বড় ইউটিউবারদের আপডেট থেকে জানতে পারবেন। কারণ বাংলায় তো সবাই হিন্দি বোঝে না বা হিন্দি জানেও না, কিন্তু আমি হিন্দি ভাষায় পরিপূর্ণ এবং বাংলা ভাষায় পরিপূর্ণ এবং ইংলিশেও মোটামুটি অভিজ্ঞতা আমার আছে। তাই আমি কিন্তু ওই বড় বড় ইউটিউবারদের ভিডিও থেকে তাদের কাছে আপডেট নিয়ে তারপরে কিন্তু আমি ভিডিও বর্তমানে তৈরি করার চেষ্টা করি বা করি। তাই আপনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ যে আপনারা অবশ্যই technical barman চ্যানেলটিকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন, অনেক সুবিধা পাবেন। কারণ বাংলায় অনেক টেকনিক্যাল ক্যাটাগরির কাজ করার মতো অনেকে আছে, তারা তো তাদের ভিডিওগুলি কিন্তু আমি দেখি না, কারণ ওই ফালতু কথা বলি না, শুনিও না, ওই নাচরে নাচরে এগুলো আমার পছন্দ হয় না, আর এই নাচো নাচো দিয়ে কোনো কাজও হয় না। তাই আমি এই technical barman চ্যানেলটিকে তৈরি করেছি আপনাদের সুবিধার্থে, যাতে বাংলার ছেলেমেয়েরা সত্য জানতে পারে এবং ইউটিউবে কাজ করে 2 টাকা অর্জন করতে পারে। সেজন্য কিন্তু আমার অভিজ্ঞতা থেকে আমি যা বলছি সেটা আমার অভিজ্ঞতা, এবং এই অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে আপনাদের সামনে আমি ভিডিওগুলি প্রদর্শন করছি। তাই আপনাদের কাছে আবারও অনুরোধ যে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।